আসসালামু আলাইকুম। সুমন ফেব্রিক্সের পক্ষ থেকে নিয়ে আসছি একবারে কম টাকায় বিয়ের লেহেঙ্গা, অল ওভার রিয়েল স্টোনের কাজ করা এত চয়েসফুল একটা লেহেঙ্গা। কোনো অফার টফার বুঝি না, প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা সুমন ফেব্রিক্সের পক্ষ থেকে। আমার কত হইল গিয়া কাস্টমার আইয়া দ্বিতীয় ধাক্কা, লাভ কম হোক সমস্যা নেই আমার। পাটি লেহেঙ্গাটার ক্যালকেনটা দেওয়া চার পাট দিছে ফুলিয়া থাকার লাগি, যাতে আপনার ক্যামেরাতে সুন্দর হইয়া উঠে। এটার দুপাট্টাটা দেওয়া, এটার দুপাট্টাটা দেওয়া আর বিয়াল শাড়ির মতো মতো কাজ করা, স্টোনের কাজ। যাদের নেওয়ার ইচ্ছা আমাদের স্ক্রিনে অথবা বায়োতে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। আর যারা দোকান থেকে নেওয়ার ইচ্ছা একবার ডাইরেক্ট দোকানও আরও নতুন নতুন ডিজাইনের লেহেঙ্গা আছে, দেখিয়া বুঝিয়ে নিতে পারবা। এটার কোটিটা যদি দেখেন কত সুন্দর একটা রিয়েল স্টোনের কাজ করা, হাতটা ফুল হাতা হবে, কত কতটুকু কাপড় এক্সট্রা দিছে। আমাদের দোকানের ঠিকানা সুমন ফেব্রিক্স, জলি মেনশন, বড়লেখা। যারা অনলাইনে নেওয়ার ইচ্ছা অগ্রিম ডেলিভারি চার্জ দিতে হবে একশো পঞ্চাশ টাকা। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।